আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন? নিঃসন্দেহে সবাই ভালো আছেন। আজকে যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে গরুটি, এই গরুটির চর্মরোগ, এই চর্মরোগ নিয়ে আলোচনা করবো আজকের পুরো ভিডিও জুড়ে। বন্ধুগণ, চর্মরোগ সাধারণত কয়েকটি কারণে হয়, তবে যেটি গরুটি দেখতে পাচ্ছেন এটি শুধু যে হয়ে আছে সেটা না, পাশে আর একটি গরু আছে এবং বাছুর আছে। তো তিন চারটা গরুর একই গোহালে বা একই আগিনাতে দেখতে পাচ্ছেন আরেকটি বাছুর, এটিরও কিন্তু একই রোগ। তো আপনারা হয়তো মনে করবেন যে একসাথে মনে হয়েছে, না, এটি কিন্তু এক ধরনের ছোঁয়াচে রোগ। একটার হলে আরেকটার হয়, একটা দুটা এভাবে করতে করতে পুরা গ্রাম গ্রাম থেকে সারা অঞ্চলে ছড়িয়ে যায়। তো এই রোগটা হলে গরুর ক্ষতি হয় কি? গরুর মারাত্মক রকমের ক্ষতি হয়, গরু দিন দিন শুকিয়ে যায়, মুখে অরুচি হয় এবং সারা শরীরে সেটা বিস্তার লাভ করলে অনেক সময় গরু দুর্বল হয়ে মারাও যায়, বিশেষ করে বাছুর গরু মারা যায়। তবে আমাদের অঞ্চলে এই রোগটিকে আইঘার ঘা বলা হয়, কিন্তু আসলে এটা আইঘার ঘা কিভাবে হলো জানি না, তবে ডাক্তারি পরিভাষায় এটিকে রিং অন্ড বলা হয়। এখানে এক ধরনের জীবাণু থাকে যেগুলা লোমের গোড়াতে থেকে রক্ত চুষে খায়, ফলে রক্ত চুষে খাওয়ার ফলে ওখানের যে ফ্লুইডটা থাকে সেটা নষ্ট হয়ে যাওয়ার ফলে রুমটা খসে খসে পড়ে যায়। তো সেই জীবাণু বা মাইটসকে মারার জন্য সাধারণত একটি ইঞ্জেকশন ব্যবহার করা হয়ে থাকে, সেটা হচ্ছে আইভারমেকটিন। এরপরে সেই জায়গাটা পুনরুদ্ধার করার জন্য, যেহেতু একটা জীবাণুর কারণে সেই জায়গাটা নষ্ট হয়ে গেছে, এই জন্য পুনরুদ্ধার করার জন্য সেখানে অ্যান্টিবায়োটিক দেওয়া হয়। যে কোনো অ্যান্টিবায়োটিক, আমরা সাধারণত পেনিসিলিন অ্যান্টিবায়োটিকই ইউজ করি। একটা অ্যান্টিহিস্টামিন দিই, আর পরবর্তীতে ভিটামিন মিনারেলস দেওয়া লাগে এবং জিঙ্ক দিতে হয়।
আসসালামু আলাইকুম। ভালো আছেন?
বিশেষ করে এডি ইঞ্জেকশনটা দিই এবং জিঙ্ক দিই, তাতে করে অনেক সুন্দরভাবে রেজাল্ট পাওয়া যায়। তবে এত কিছু লাগে না যদি প্রাথমিক অবস্থায় চিকিৎসাটা পড়ে। প্রাথমিক অবস্থায় যদি চিকিৎসা পড়ে তাহলে আইভারমেকটিন ইঞ্জেকশন দিয়ে একটা জিঙ্ক সিরাপ খাওয়ালে দেখা যায় যে অধিকাংশ গরু সুন্দরভাবে সেরে যায়। তো আপনারা যারা অবহেলা করেন, যেমন দেখতে পাচ্ছেন এটা অবহেলার ফল, পুরো শরীরটাই কিন্তু ছেয়ে গেছে রোগে। এভাবে আমরা অবহেলা করলে আমাদের প্রাণী সম্পদটা অবহেলা করলে নষ্ট হয়ে যেতে পারে। তা আপনাদের সচেতন করার জন্য আমি মূলত এই ভিডিওটি করেছি। আপনারা একটু দেখবেন, আপনাদের যাদের গরু আছে তারা অবশ্যই এই রোগটাকে অবহেলা করবেন না। হয়তো বোবা প্রাণী কিছু বলতে পারছে না, কিন্তু সে অনেক কষ্টে থাকে। সে কী করে, তার জায়গাগুলো চুলকায়, বিভিন্ন গাছে ঘষাঘষি করে, ফলে দেখবেন জায়গাটা ক্ষত হতে থাকে, শুকাতে চায় না। তো আপনারা যদি একটু সচেতন হন তাহলে এই রোগগুলো থেকে এই বোবা প্রাণীগুলো মুক্তি পাবে। বন্ধুগণ, যে ওষুধগুলোর নাম বললাম, যে চিকিৎসাটার নাম বললাম, এরও ব্যতিক্রম চিকিৎসা হতে পারে, সেটা আপনারা অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে চিকিৎসা নিতে পারেন।
লাম্পি।
ধন্যবাদ সকলকে। দেখা হবে, কথা হবে এমন কোনো ভিডিওতে। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দেবেন এবং ফলো করে দেবেন। আসসালামু আলাইকুম।